Good morning everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়া আমি অনেক দিন ধরেই করি, মানে আমার বিয়ের আগে থেকেই করি। তো সেইখানে আমি দেখো সকাল সকাল স্নান টান করে নিয়ে এক বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে সকালবেলা গিয়েছিলাম হচ্ছে একটু ফুল, মিষ্টি, দুধ এই সমস্ত কিছু কিনে আনতে। আর খুব ইচ্ছে ছিল আজকে একটু বেশি কিছু না পারি তো ঠাকুরের জন্য একটু পায়েস বানাবো। তো যেমন কথা তেমন কাজ। তো দুধটা ওদিকে বসিয়ে দিয়ে এদিকে লিকুইড দুধটা একটু গরম করে নিয়ে তাতে একটা গুঁড়ো দুধ মিশিয়ে দেখো দিয়ে দিলাম, কারণ পায়েসটা যাতে আরও ঘন হয়। তাতে ছোটো এলাচ দিয়ে দিলাম একটু ফাটিয়ে, আর এই গোবিন্দভোগ চালটা যতটা নিয়েছিলাম দেখো ধুয়ে আর নিয়ে দিয়ে দিলাম। তো ওদিকে পায়েসটা যাতে চালটা সেদ্ধ হোক, পায়েসটা আস্তে আস্তে ফুটুক। আর আমি এদিকে চলে এলাম ঠাকুরের যে জায়গাটা সেটা পরিষ্কার করতে। ঠাকুরটা না একটা দেখো সেই ক্লথের উপর পাতা থাকে, তো সেই ক্লথটা চেঞ্জ করে দিলাম, ওটা নোংরা হয়ে গেছিলো। একটা কাঁচা ক্লথ আমি ঠাকুরের জায়গাটার উপর পেতে দিলাম। আর ঠাকুরটাকে না এবারে একটু পরিষ্কার করতে হবে, কারণ ধুলো টুলো তো পড়েই, গুঁড়ো ধুলো আর কি। তো ঠাকুরটাকে স্নান টান হয়ে গেছে, এবারে ঠাকুরের গায়ে হাত দিতে পারবো। তো ঠাকুরটাকে একটু পরিষ্কার করে নিলাম, সিংহাসনটা একটু পরিষ্কার করলাম। তো পুজো করতে করতে ঠাকুরের কাজ করতে করতে মনে হলো যে একটু ধুনো করে নিই আগে, কারণ ধুনোর গন্ধটা ভীষণ ভালো লাগে আর একটা পজিটিভ ভাইবস দেয়। তো চারিদিকটা ধুনো করে নিয়ে ঠাকুরের আয়োজন করতে লেগে গেলাম। পায়েসটা দেখো হয়ে গেছে, তো সেই জন্য আমি সাজিয়ে নিয়ে একদম থালাতে করে ঠাকুরের যে রেকাব আছে তাতে করে রেখে দিয়েছি, মিষ্টি টিষ্টি সাজিয়ে আর পুজোর শুরু করে দিয়েছি। তো দেখো কেমন লাগছে ঠাকুরটাকে, এত সুন্দর পুজো হয়ে গেছে। তারপরে আমি এই ভিডিওটা করেছি আর কি। এত সুন্দর লাগছে ঠাকুরটাকে ফুলে ফুলে সাজিয়ে, মনটা দেখেই ভরে যাচ্ছে।
তো তারপরে আমি এবার এবারে আমি একটু সোকড নাটস খেয়ে নিলাম। সারাদিন তো সকাল থেকে কিছু খাইনি এখনও। আর তারপরে আমি একটু নিরামিষ খাবো আজকে, লুচি পরোটাই বানাবো আর কি। লুচি বানাবো বলে ময়দাটাকে একটু মেখে নিলাম, আর মেখে নিয়ে একটু রেস্টে রেখে দিলাম। তারপরে আলু পটলটা কাটতে লেগে গেলাম, কারণ আলু পটলে নিরামিষ তরকারি করবো আর লুচি হবে। তো আলু পটলটা কেটে নিয়ে এবারে ওটাকে ভাজবো, ধুয়ে ঠুয়ে নিয়ে রেখে দিয়েছি। তো আলু পটলটা এবারে ভেজে নিয়ে আর ওইদিকে একটু টমেটো, আদা, কাঁচা লঙ্কা কেটে আর ওটাকে মিক্সিতে কী করবো একটু পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই ভেজে দেখো তুলে নিয়েছি। আর এবারে মশলা কষিয়ে আর আলু পটলটাকে দিয়ে আর জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। নিরামিষ তরকারি আলু পটলের, এটা আর দেখানোর কিছু নেই। তো এইবারে খিদে পেয়েছে প্রচণ্ড, তাই লুচিটা ভাজতে লেগে গেলাম। কড়াটা গরম করে তেল ঢেলে দিলাম। তেলটা গরম হতেই আর ওই বেলা লুচিগুলোকে ছেড়ে দিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর খেয়ে নিয়ে অনেক কাজও আছে আমার, তো সেই রকম আর কি। লুচিগুলো দেখো বেশ ভালোই ফুলছে আর কি। তাই এখানে দেখো আমার একদম ব্রাঞ্চ রেডি। তো লুচি, আলু পটলের তরকারি, ঠাকুরকে যে পায়েস দিয়েছিলাম সেই পায়েস আর মিষ্টি।